আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের হতে যাচ্ছে ict, আর আমি কিন্তু তোমাদের সাথে সুপার শর্ট suggestion শেয়ার করছি উইদাউট ম্যাথ ছাড়া কিভাবে তোমরা এ প্লাস পাবে সেই টেকনিকগুলো নিয়ে কিন্তু আমি A to Z আলোচনা করছি। একই সাথে আমি তোমাদেরকে MCQ দেখাচ্ছি। MCQ তোমাদের জন্য আমি দিয়েছি কতগুলো MCQ দিয়েছি হলো তোমার 100টি MCQ দিয়েছি, ঠিক আছে। আর তোমাদের কি সৃজনশীল দিয়েছি কতগুলো, cq দিয়েছি আমি হলো অর্থাৎ 9টি, অনলি ওয়ান 9টি cq দিয়েছি। আর তোমাদের সিকিউর জন্য ক এবং খ এই দুটা মিলেও আমি তোমাদেরকে সুপার শর্ট suggestion দিচ্ছি। এর আগে কিন্তু আমি তোমাদের ক এবং খ এর সিকিউর যে ইগুলো রয়েছে, কোশ্চেনগুলো রয়েছে সে বিষয় নিয়েও আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলের প্লে লিস্টে যেয়ে সেগুলো দেখবে। আর কিভাবে তুমি ম্যাথ ছাড়া কিভাবে এ প্লাস পাবে এর সকল টেকনিক নিয়ে এবং সুপার শর্ট suggestion নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও আপলোড করে যাচ্ছি। তাই তোমরা যদি সেই ভিডিওগুলো যদি না দেখে আসো তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা সৃজনশীল এর ঘ এবং ঘ এই দুটা কোশ্চেনের সুপার শর্ট suggestion টা দেখি। ওকে, তাহলে দেখো এই যে এক নম্বরে দেখবা যে ন্যানো টেকনোলজি কি, ঠিক আছে। তারপরে দুই নম্বরে দেখবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, তারপরে তিন নম্বরে দেখবা ভার্চুয়াল রিয়ালিটি কি, চার নম্বরে দেখবে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাম্প্রতিক প্রবণতা, তারপর দেখো বায়ো ইনফরমেটিক্স, তারপর 6 নম্বরে দেখবে তার মাধ্যম, 7 নম্বরে দেখবে ডাটা কমিউনিকেশন মাধ্যম সমূহ, তারপরে দেখো বা কি ডেটা ট্রান্সমিশন মেথড ও ট্রান্সমিশন মোড, ওকে ডেটা হবে এখানে একটু দেখে নিবে। তারপর দেখো কমিউনিকেশন সিস্টেম ও ব্যান্ডউইথ, তারপর দেখো ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম, তারপরে দেখো 11 নম্বরে কম্পিউটার নেটওয়ার্ক, তারপর 12 নম্বরে দেখো নেটওয়ার্ক টপোলজি। নেটওয়ার্ক টপোলজি এগুলো কিন্তু তোমাদের ঘ এবং ঘ নাম্বারের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু তোমাদের বোর্ড কোশ্চেন এবং টেস্ট পেপার উভয়গুলোকে অ্যানালাইসিস করে এবং সর্বোচ্চ সময় এখানে ব্যয় করেই কিন্তু এখান থেকে এই suggestion গুলো বের করা হয়েছে। তাই এই suggestion এর কোনোটাই তুমি স্কিপ করবে না, সবগুলো দেখে যাবে। অ্যাটলিস্ট তোমার যদি বিলিভ না হয় তাহলে তোমার প্রিপারেশনের পাশাপাশি 1 ঘন্টা করে সময় হলেও আমার এই suggestion গুলো দেখে যাবে, তখন তুমিই নিজের সাথে কম্পেয়ার করতে পারবে যে আসলে ভাইয়ের suggestion গুলো কতটুকু কার্যকরী, ঠিক আছে। তারপর দেখো ক্লাউড কম্পিউটিং কি, তারপর 14তে সংখ্যা পদ্ধতি, তারপর দেখো 15তে মোবাইল যোগাযোগ ও মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ কোশ্চেন হয়ে থাকে, বিশেষ করে গ এবং ঘ তে সৃজনশীলের। ওকে, তাহলে চলো এরপরে কি আছে আমরা সেটা দেখি। এরপরে দেখো 16 নাম্বার, বাইনারি যোগ ও বিয়োগ চিহ্নযুক্ত সংখ্যা পরিপূরক, এটা দেখবে। তারপরে গাণিতিক সমস্যার সমাধান, তারপরে দেখো বুলিয়ান অ্যালজেব্রা, উপপাদ্য ও সত্যক সরণি, এখান থেকে দেখবে। 19 নাম্বারে দেখবে গেট দেখবে, কাউন্টার দেখবে, তারপরে দেখবে এনকোডার দেখবে, ঠিক আছে, ও ডিকোডার। এগুলো কিন্তু একটু তোমরা দেখে যাবে। এখান থেকে কিন্তু ঘ এবং ঘ, অর্থাৎ সিকিউর এই যে ঘ এবং ঘ, এই কোশ্চেনগুলো কিন্তু এখান থেকে 100-এ 100 কমন পাবে, ঠিক আছে। তাই এই কয়েকটা কোশ্চেনের ভিতরেই কিন্তু তোমার মার্ক আছে কত জানো? এখানেই তোমার মার্ক আছে 5 7 35 মার্ক কিন্তু তোমার এখানে আছে। অতএব তুমি একটু সিরিয়াসলি এগুলো দেখে যাবে। তারপর দেখো ওয়েব ডিজাইন ও ওয়েবসাইট এর কাঠামো দেখো। তারপরে দেখো 23 যেটা দেখবা HTML এর মৌলিক বিষয়ের ও কাঠামো, ঠিক আছে, এর মৌলিক বিষয় ও কাঠামো, এটা দেখে যাবে। তারপরে দেখো হাইপার লিঙ্ক কি, হাইপার লিঙ্ক কি। তারপরে দেখো সি প্রোগ্রাম কি, ওকে। তারপরে দেখো 26-এ প্রোগ্রাম প্র্যাকটিস কি, 27 নম্বরে আছে ফাংশন। এগুলো সবই দেখে যাবে ভাইয়া, এখান থেকে কিন্তু 100-এ 100 কমন পাবে এই টপিকগুলো থেকে। তারপর দেখো ওয়েবসাইট পাবলিশিং, তারপরে দেখো প্রোগ্রাম তৈরির ধাপসমূহ, খুবই ইম্পর্টেন্ট এগুলো। তারপর দেখো কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, তারপরে দেখো ফ্লো চার্ট, তারপরে অ্যালগরিদম। এখানে কতগুলো দিছি? 32টা, অর্থাৎ তোমার ঘ এবং ঘ, এখানে তোমার মার্ক আছে কত? 35 মার্ক। এখানে আমি তোমাকে suggestion দিয়েছি কয়টা? 32টা, অতএব তুমি এখানে স্কিপ করতে পারবা না, ঠিক আছে। এই 32টা ঘ এবং ঘর জন্য যদি এই টপিকস কয়টা যদি দেখে যেতে পারো, তাহলে তুমি শিওর থেকো যে এখান থেকে যে কোনো সৃজনশীলের তুমি ঘ এবং ঘ নাম্বারটা আনসার করতে পারবা। কেন তোমাকে এগুলো স্পেশাল ভাবে বলছি? এজন্যই বলছি যে তুমি সৃজনশীল যদি কমন যদি নাও পাও, ঘ এবং ঘ যদি কমন পাও, তারপরেও তুমি কিন্তু প্রত্যেকটা সৃজনশীল থেকে 7 মার্ক করে পাচ্ছ। আর এই 5টার ভিতরে দেখো এই যে 35 মার্ক অটোমেটিকলি আসে, ঠিক আছে, ইজি ভাবে আসে। আর এই যে তোমাদের ক এবং খ এর জন্য কিন্তু আমি স্পেশাল suggestion দিয়েছি, তোমরা না চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেটা তোমরা দেখে নিবে, দেখবে যে এখান থেকে 100-এ 100 কমন পাবেই ইনশাল্লাহ। যেহেতু আমি তোমাদেরকে বলেছি যে ম্যাথ ছাড়া আমি তোমাদের সাথে শেয়ার করব যে আইসিটিতে কিভাবে তোমরা অ্যাটলিস্ট এ প্লাসটা পেতে পারো, ঠিক আছে। এ প্লাস যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই suggestion খুব ভালোভাবে দেখে যাবে, এখান থেকে কোনো কিছু স্কিপ করার সুযোগ নাই, কারণ এতটাই এখানে সুপার শর্ট করে নিয়ে আসা হয়েছে।
তুমি যদি যেটাই স্কিপ করবে দেখবে যে সেটাই এসে গেছে, তাই তুমি স্কিপ একটাও করবে না। আমি তোমাদেরকে বলছি যে অ্যাটলিস্ট তোমার প্রিপারেশনের পাশাপাশি আমার এই সুপার শর্ট suggestion টা একটু ফলো করবে। আর বিশেষ করে MCQ তে তোমরা আমার 100টি সুপার শর্ট MCQ টা অবশ্যই অবশ্যই দেখে যাবে, সেখানে আনসার শিট করে দেওয়া আছে, শুধু এক নজর দেখলেই তোমাদের হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে আইসিটির জন্য আমি যে সুপার শর্ট suggestion টা তোমাদের দিচ্ছি, আমার মনে হয় যে এই সুপার শর্ট suggestion টা হতে যাচ্ছে তোমাদের আইসিটির জন্য one of the best super short suggestion. তাই একটু সেন্সিটিভ ভাবে, একটু ক্লিয়ারলি ভাবে তোমরা এই suggestion টা দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করবে এই সুপার শর্ট suggestion টা। যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।